রিয়াদ মোহাম্মদ চৌধুরী এবং টিটুর নেতৃত্বে বর্তমান যে রয়েছে সেটাই মূলধারা। কারণ এই মঞ্চে যারা রয়েছে তাদের বাইরে কোনো বিএনপি নাই ফতুল্লায়। দীর্ঘদিন হামলা মামলা নির্যাতনে আমরা চ্যাম্পিয়ন হব। সর্বদিক দিয়ে টিটু এবং রিয়াদ চৌধুরীর সাথে যারা রয়েছে তারাই রাজপথে নির্যাতিত এবং নিপীড়িত লোক। আজকে একটি বিশেষ কাজে নারায়ণগঞ্জে কোর্টে গিয়েছিলাম। একজন সিনিয়র অ্যাডভোকেট এবং একজন সম্পাদক আমাকে দেখে বলে, ভাই এই পাগলটারে আবার দলে নিলেন কেন? আমি ভাই এটা আবার কোনটা ভাই? কয় ভাই ওই যে সেদিন দেখলাম আব্দুল বারী মিয়া কোর্ট চত্বরে কি জানি বলে আপনাদের ব্যাপারে। আমি সেই অ্যাডভোকেট এবং সম্পাদক সাহেবকে বলেছি, আসলে এই ঘটনার পরে অনেক সাংবাদিক মহোদয় এবং অনেক নেতৃবৃন্দরা সেই ব্যাপারে আমাকে প্রশ্ন করেছিল। আমরা বলেছি আমরা বিএনপি করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, দলকে ভালোবাসি। পাবলিক প্লেসে সেদিন একজন দায়িত্বশীল নেতা ফতুল্লা থানা বিএনপির যে আজকে পোস্ট সাধারণ সম্পাদকের পোস্ট ক্যারি করে, তিনি যে ভাষায় বক্তব্য রেখেছে, আমরা কিন্তু চাইলেই পরের দিন জাতীয় মিডিয়ার মাধ্যমে সেই বক্তব্যের প্রতিবাদ করতে পারতাম। কিন্তু আমরা দলের কাছে কমিটমেন্ট আছে, সেই কারণে সেদিন আমরা তার এই বক্তব্য প্রতিবাদ করিনি। কিন্তু আজকে এই কর্মী সভার মাধ্যমে, এই প্রস্তুতি সভার মাধ্যমে নিশ্চয়ই দুই একটি কথা বলতে হয়। ফতুল্লা থানা বিএনপির সাধারণ সম্পাদক কোনো সময় রাজপথ থেকে উঠে আসেনি। তিনি একজন সিনিয়র আইনজীবী। আমি 97 থেকে মামলা খাই। তিনি যে আইনজীবী, বিএনপির আইনজীবী, আমি আমার রাজনীতি জীবনে এবং কোনো মামলার জীবনে অ্যাডভোকেট বারী মিয়া যে আইনজীবী সেটা আমি ব্যক্তিগতভাবে জানি না। তাই আমি তাকে বলবো, আপনি যাদের ব্যাপারে কথা বলছেন, আমি জানি গত কোরবানির ঈদে দ্বিতীয় দিন ফতুল্লা থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক তিনি কোরবানি ঈদের পরের দিন কোরবানি দেয়। সেদিন হঠাৎ দেখলাম তার কাছে একটি ফোন আসলো আব্দুল বারী মিয়ার, রিয়াজ চৌধুরীর কাছে। কি হয়েছে, তাকে অনেকে মারধর করছে। রিয়াজ চৌধুরী সেই সময় সেই কোরবানির কাজ শেষ না করে তার ফতুল্লা থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদককে সঙ্গে নিয়ে সেই মামলার ব্যাপারে তিনি সর্বপ্রকার সহযোগিতা করেছে, আসামি গ্রেপ্তারের জন্য কাজ করেছে। তাই আমি এই মঞ্চ থেকে অ্যাডভোকেট বারী মিয়াকে বলবো, আপনি সিনিয়র মানুষ, আপনার চুল পাকা, দাড়ি পাকা, বয়সের তারতম্যে আজকে আইনজীবী বলেছে আপনি নাকি পাগল। তাই পাগল যদি হন তাহলে পাগলা গারদে থাকবেন।
কিন্তু বিএনপির রাজপথের নির্যাতিত নিপীড়িত যারা সবচেয়ে জনপ্রিয়, আজ আপনারা প্রায় মিডিয়ার মাধ্যমে বলছেন আমাদেরকে আপনারা বর্জন করছেন। আগামী দিনে বক্তব্য দেওয়ার সময় আপনি সামনে কথা বলবেন, আমরা আপনাকে বলিনি, এই আইনজীবী বলেছে আপনি নাকি পাগল। তাই কথা সাবধানে বলবেন। আগামী দিনে আন্দোলন সংগ্রামে টিটু এবং রিয়াদ চৌধুরীর নেতৃত্বে আপনারা রাজপথে থাকবেন এবং 16 ডিসেম্বর নারায়ণগঞ্জের সবচেয়ে বড় বিজয় র্যালি ইনশাল্লাহ টিটু এবং রিয়াদ চৌধুরীর মাধ্যমে হবে।